কতিপয় সেনা অফিসার চক্রান্তের মাধ্যমে তাকে দেশ তাকে বাধ্য করেছেন যে আপনারা দিশেহারা হবেন না আপনারা সংগঠিত হন প্রতিবাদ বন্ধুগণ প্রিয় দেশবাসী জাতির জনক বঙ্গবন্ধু কন্যা অত্যন্ত স্পষ্ট অক্ষরে বলেছেন যে কতিপয় সেনা অফিসার চক্রান্তের মাধ্যমে তাকে দেশ তাকে বাধ্য করেছেন ওই সময় তিনি যদি দেশ ত্যাগ না করেন তার নিয়ন্ত্রিত এস যদি জনগণের উপরে গুলি করে হাজার হাজার প্রাণহানি হয় সেই কারণে তিনি হেলিকপ্টারে উঠতে বাধ্য হয়েছেন পরবর্তীতে তিনি ইন্ডিয়াতে আছেন আমার সাথে তার কথা হয়েছে আমাদের প্রিয় নেত্রী বলেছেন যে আপনারা দিশেহারা হবেন না আপনারা সংগঠিত হন প্রতিবাদ প্রতিরোধ করুন অবিলম্বে তিনি আমাদের মাঝে ফিরে আসবেন জাতির জনক বঙ্গবন্ধু কন্যা সব হারিয়ে বাংলাদেশের মানুষকে তার আপনজন হিসাবে জানেন তার বাবার স্বাধীন করা বাংলাদেশে আবারও তিনি আসছেন আর আমরাও অপেক্ষা করছি আপনারা যারা আমার এই লাইভ অনুষ্ঠান দেখছেন শুনছেন আপনারা সংগঠিত হয়ে সুসংগঠিত হয়ে ওই যারা আজকে আক্রমণ করছে যারা প্রোপাগণ ছড়াচ্ছে তারা সংখ্যালঘু আমরা সংখ্যাগুরু আমরা এদের স্বাধীন করেছি মুক্তিযোদ্ধা ভাইরা এখনো বেঁচে আছেন আমরা মুজিবাদর্শের নেতা কর্মীরা আমাদের ব্যক্তিগত সকল ভেদাভেদ ভুলে গিয়ে আমরা মাঠে নামব দেশ রত্ন শেখ হাসিনাকে সসম্মানে দেশে ফিরিয়ে এনে আগামী নির্বাচনে তাকে আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত করবই করব ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর সারা বাংলাদেশে আপনারা কর্মসূচি পালন করবেন আপনারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবেন আপনারা জানেন স সম্মানের দেশে ফিরিয়ে এনে আগামী নির্বাচনে তাকে আমরা প্রধানমন্ত্রী নির্বাচিত করবই করব ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু আর সারা বাংলাদেশে আপনারা কর্মসূচি পালন করবেন আপনারা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা করবেন আপনারা জানেন পুলিশ বাহিনী উইডড্রো হয়েছে পুলিশ বাহিনী মাঠে কোনো কাজ করছে না এই নিরাপত্তাহীনতার সুযোগ নিয়ে যারা আজকে অপকর্ম করে বেড়াচ্ছে সাধারণের বাড়িতে লুটপাট করছে আজকে সংখ্যালঘুদের উপরে অত্যাচার চালাচ্ছে আমাদের স্থানীয়ভাবে সংগঠিত হয়ে প্রত্যেকটা ঘটনা রুখে দিতে হবে আপনারা সংগঠিত হন ওই অপশক্তি কখনোই আমাদের সামনে দাঁড়াতে পারবে না আপনারা কর্মসূচি নিন এবং কর্মসূচি পালন করুন দেখেন রুখে দাঁড়ান জয় আমাদের হবেই হবে দেশরত্ন শেখ হাসিনার জন্য আমরা আন্দোলন করব